আমার বন্ধুগণ, দুনিয়ার কল্যাণটা সবাই পায় না। টাকা থাকলে যে সে সুখী তা কিন্তু নয়। হাজার হাজার কোটি টাকার মালিক, কিন্তু ছেলে ইয়াবা খায়, বাবা খায়, গাঁজা খায়, ছেলেকে ছেলে বাপকে পিস্তল ধরে, আছে না নয়? আচ্ছা, অসংখ্য পিতা আমাদের কাছে এসে চোখের পানি ফেলে কান্দে আর বলে, হুজুর সন্তানটা নষ্ট হয়ে গেছে। আজকে যুবকদের হাতে এই সমস্ত নেশা জাতীয় দ্রব্য তুলে দিয়েছে কারা? আজকে যুব সমাজ একটা বিশাল অংশ নেশাক্রান্ত, চরিত্র তাদের শেষ, নেশার মধ্য দিয়ে তাদের জীবন শেষ। যুবকরা, যে নেতা তোমার হাতে মদের বোতল তুলে দেয়, যে নেতা তোমার হাতে ইয়াবা তুলে দেয়, যে নেতা তোমার হাতে অস্ত্র তুলে দেয়, যে নেতা তোমার হাতে নারী তুলে দেয়, যে নেতা তোমাকে নামাজের কথা বলে না, সেই নেতৃত্বের মুখে আমরা জুতা মারি, থুতু মারি। রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখান মুসলমান। সম্মানিত ভাইয়েরা, আমার দেশে যত সংকট আছে এর মধ্যে সবচেয়ে বড় সংকট হলো সৎ এবং যোগ্য নেতৃত্বের সংকট। আমার দেশে এই মুহূর্তে কর্মী বেশি না নেতা বেশি? কি বেশি? মুরিদ বেশি না পীর বেশি? পীরই বেশি। সালা পীর, তেনা পীর, আউলা পীর, ন্যাংটা পীর আছে না নয়? কথা বলবো? বলবো কথা? জোরে বলি ইনশাআল্লাহ। ওয়াজ করে মদের দোকান বন্ধ হবে না, ওয়াজ করে বন্ধ হবে না, ওয়াজ করে সুদ বন্ধ হবে না। ওয়াজ কি আমার দেশে কম হয়? সুদ কমছে না বাড়ছে? ওয়াজ কি আমার দেশে কম হয়? তাহলে মদের বোতল কমছে না বাড়ছে? বাড়ছে। এগুলো বন্ধ হবে কেমনে? একটু লাইনে আসি, ঠিক আছে না? একটু লাইনে আসি। কষ্ট হচ্ছে নাকি আপনাদের? যখন বলবেন ভাল লাগে না, মোনাজাত করে দেব। আছেন তো সবাই? একটা লোক উঠবেন না। আমি এই পর্যন্ত দেখছি তিন থেকে চারজন উঠছেন। এবার উঠলে কিন্তু ধমক খাবেন। একটু মজা করে বলতেছি, বসে।
কত রাত তো চলেই গেল আমাদের, কত রাত গেছে না? আজকে না, আজকে রাতটা না হয় একটু কোরআনের রাত হোক। গত শীতের ভিতরে ক্রিকেট খেলা, কি বলে বিশ্বকাপ খেলা, ফুটবল, গত শীতেই তো হলো, রাত তিনটার দিকে খেলা, বিশ্বকাপ। মুসলমান পরিবারের সন্তান তিনটায় খেলা, দুটার দিকে ঘুম থেকে উঠে ওযু বানায়া সেজদা দিয়া কয় আল্লাহ আমার দল যেন জিতে। এত নেশা, রাত তিনটার দিকে খেলা দেখে, তাহাজ্জুদ পড়ে না, ফজরের সময় ওযুর পানি খুব ঠান্ডা। সম্মানিত ভাইয়েরা বসুন, তাহলে আমরা দুনিয়ার হাসানা, দুনিয়ার কল্যাণ চাবো আমরা কার কাছে? আসতে বলবেন না, কার কাছে? আল্লাহর কাছে। সন্তানকে বলবো আমি, বাবারে তুই আমার ছেলে, তুই আমার মেয়ে, আমি তোর বাবা, আমি তোর মা। সুন্দর করে সন্তানকে বুঝায় বলবেন, মা বাবা, এই যে তোরা আমার সন্তান, এই দুনিয়াতে একই ছাদের নিচে একই পরিবারে আমরা পরিবারভুক্ত হয়ে আমরা বসবাস করছি। এপার থেকে যখন ওপারে চলে যাব, যখন মরে যাব, যখন আমরা কিয়ামতের ময়দানে হাজির হয়ে যাব, আমরা চাব এই দুনিয়াতে যেমন আমরা একই ছাদের নিচে থেকে একই পরিবারভুক্ত ছিলাম, আমরা একই সঙ্গে জান্নাতে থাকবো। ও আমার কলিজার টুকরা সন্তানরা, তোমরা কখনো পাঁচ ওয়াক্ত নামাজ ছেড়ে দিও না। সন্তানদেরকে বোঝাবো আমরা, লোকমানকে টেনে আনবো। লোকমান কেমন বাপ ছিলেন, তার সন্তানদেরকে নসিহত দিয়েছেন। কোরআনে এমন বক্তব্য আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই?